পৃথিবীর কোনো মানুষকে যদি নাজাত পেতে হয় তাকে সর্বপ্রথম মুসলমান হয়ে কি হতে হবে বলেন কি হইতে হবে আবু সাইদ খুদরি রাজি আল্লাহ কোনো যুবককেই দেখলে কি নামে সাব্যস্ত করতেন আলী ইবনুল বলছেন কে আমত পর্যন্ত হপন্থী দল হচ্ছে কারা জোরে বলেন কারা আমাদের সমাজে আহলে হাদিস পরিচয় দিতে হলে কয়লা খাদিসের মহাদেশ হওয়া লাগে আই লা ইন না হোন তারা হচ্ছে কার দল যারা আহলে হাদিস তারা কার দল জোরে বলেন কার দল আত্তাহরিক টিভি অহিরালোই উদ্ভাসিত জীবনের জন্য যারা আমার সামনে বলেছেন আমার মুখে মুখে বলেছেন আমরা আহাল উল হাদিস يا أهل الحديث کرا إمام بخاري محمد بن إسماعيل البخاري الستات علي بن مديني بولشن هم أهل الحديث الذين يتعاهدون مذاهب الرسول ويذبون عن العلم سي مسلم الحديث لا تزال طائفة من أمتي ظاهرين على الحق কেয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল হকের উপর ইস্তেকামত থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আরাফ 7 নম্বর সূরার 181 নম্বর আয়াতে বলছেন ওয়ামিম্মান না উম্মাতুন আমি কিছু মানুষ আমার বান্দাদেরকে বান্দাদের থেকে এমন মানুষ আমি সৃষ্টি করেছি ইয়াহদুনা বিল হক যারা কেয়ামত পর্যন্ত সত্যের উপর অবিচল থাকবে বলেন সোভাহান আল্লাহ অবীহিয়া আদিলুন এবং সত্যের উপরে থেকে তারা ন্যায় বিচার করবে আলী নুল মাদিনই বলছেন কেয়ামত পর্যন্ত হফপন্থী দল হচ্ছে কারা জোরে বলেন কারা আল্লাদী না মাদাহিব আর রসূল যারা রসূল উল্লাহ সাল্লাল্লাহু আলী شريطر الحفاظت كري ويذبون عن العلم جدر غين جدر علم قرآن من بشد حديث کے قیامت پجنت حفاظت بلن سبحان الله ولولاهم هم پرتی بيت اهل لم نجد عن المعتزلة والرافدة والمرجية والاهل الارجاء والرأي شيئا من السنن পৃথিবীতে যদি আহলে হাদিস না থাকতো আমরা শিয়াদের কাছ থেকে মুরজিয়াদের কাছ থেকে রাফিজিদের কাছ থেকে আহলুর রায় পুরো পৃথিবীতে যারা আহলুর রায় কেয়াসপন্থী তাদের কাছ থেকে সুন্নাতের কোনো কিছু আশা করতে পারতাম লাকা ফাকাদ জাআলা রাব্বুল আল্লাহ তাদেরকে দুনিয়ার মধ্যে দ্বীনের পাহারদার হিসেবে নিযুক্ত করেছেন বলেন সুবহান আল্লাহ ওয়াশারফ আন হুম কাইদাল মু আনিদিন লিতাম সুখ হিম বিশ্বর হেম্মতিন ওয়া ইক্তিফা হিমা তার সাহাবতী বত্তাবেন শরীয়তকে মজবুতভাবে ধারণ করার কারণে সাহাবি তাবিন তবিদিন তবে তাবি ইন্দেরকে একনিষ্ঠভাবে অনুসরণ করার কারণে আল্লাহ সুবাহান ও তালা তাদেরকে সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করেছেন বলেন সুবাহান আল্লাহ উলাইকা হিসবুল্লাহ আলা ইন্না হিসবাল্লাহি হুমুল মুফলিহুন তারা হচ্ছে কার দল যারা আহলে হাদিস তারা কার দল জোরে বলেন কার দল আলা ইন হিসবাল্লাহি হুমুল মুফলিহুন জেনে রাখো আল্লাহর দল হচ্ছে সফল কাম তারাই কেয়ামত পর্যন্ত জান্নাতিদের অন্তর্ভুক্ত হবেন বলেন তাহলে এই কথা থেকে একটা একটা কথা আমরা জানতে পারি পৃথিবীর কোন মানুষকে যদি নাজাত পেতে হয় তাকে সর্বপ্রথম মুসলমান হয়ে কি হতে হবে বলেন কি হতে হবে কথা বলবেন একটু এবার প্রশ্ন আসতে পারে আহলে হাদিস কাদেরকে বলবো মানহুম আহলুল হাদিস তারাহলে হাদিস আল্লাযিনা ইত্তাবিউনা আলকুরআন ওয়া সুন্নাতাস সহিহাতা ফি জামিই নওয়াহিল হায়াতি মিন গায়র যারা জীবনের সকল ক্ষেত্রে জীবনের প্রতিটা ক্ষেত্রে কোরআন এবং বিশুদ্ধ হাদিসকে নিছকভাবে অনুসরণ করবে বলেন সুবহানাল্লাহ আমাদের সমাজে আহলে হাদিস পরিচয় দিতে হলে কয়লা খাদিসের মহাদেশ হওয়া লাগে একটু কথা বলবেন আমাদের সমাজে বলে যে আহলে হাদিস যদি কাউকে বলতে চান তাকে মিনিমাম এক লাখ হাদিসের হাফেজ হওয়া লাগবে এবার আসেন আবু সাইদুল খুদরি রদি আল্লাহ আনহুর একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি সোহাবুল ইমানে ইমাম বৈহাকি রহিমহুল্লাহ হাদিসটা নকল করেছেন আবু সাইদ খুদরী রাদী আল্লাহু তাআলা আনহু থেকে আবু সাইদ রুদি রাদী আল্লাহ তা আনহু বলছেন ইদা খান আর আশ তিনি যখন কোন যুবককে দেখতেন তিনি বলতেন মারহাবান বি আতি রসুল ইল্লাহি সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুযায়ী তোমাদেরকে মারহাবা জানাচ্ছি আমার আনা রসুল্লাহি সাল আলী ওয়াসাল্লাম আন্ন আসিয়া ফিল মাজিলিস রসুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন তোমাদের জন্য কথা ভালো করে খেয়াল করবেন গুরুত্বপূর্ণ প্রশ্ন বিভিন্ন জায়গায় আহলে হাদিস ভাইদেরকে কোনটাসা করা হয় অপমান করা হয় তুমি কিসের আহলে হাদিস কয়টা হাদিস তুমি মুখস্থ করেছো কথা কান শুনে খুলে রাখেন হাদিসের মধ্যে জবাব রয়েছে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহ তাআলা আনহু বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যুবকদের জন্য মজলিস প্রশস্ত করে দেওয়ার জন্য ও আন নুফাহিমাকুমুল হাদিস তোমাদেরকে হাদিস বুঝিয়ে দেওয়ার জন্য এতটুকু সহি ফা ইন্নাকুম খুলুফুনা আহলুল হাদিথি বাদানা কারণ তোমরা আমাদের পরবর্তী বংশধর এবং পরবর্তী আহলে হাদিস বলেন সুবাহান আল্লাহ এই সনদের মধ্যে এতটুকু কথা সনদের মধ্যে দুইজন রাবি দুর্বল আছে সনদগতভাবে এটা দুর্বল হলেও অন্যান্য সাওয়াহেদের মাধ্যমে এটার মতন এটার টেক্সটা সহি বলেন আলহামদুলিল্লাহ এবার প্রশ্ন আবু সাইদ খুদরি রাদি আল্লাহ কোনো যুবককেই দেখলে কি নামে সাব্যস্ত করতেন ও আহলুল হাদিস বাদানা তোমরা আমাদের পরবর্তী আহলে হাদিস এই যুবকের কয়লা হাদিস মুকসত ছিল আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা নোর হাদিস থেকে প্রমাণিত কোন ব্যক্তিকে যদি হাদিসের দরসে পাওয়া যায় হাদিসের অনুসরণকারী হিসেবে পাওয়া যায় হাদিসের mohabbatকারী হিসেবে পাওয়া যায় কোন ব্যক্তি যদি জীবনের সর্বক্ষেত্রে কোরআন এবং বিশুদ্ধ হাদিসকে নিশ্চয়তভাবে মেনে নিতে রাজি হয় তাকে আহলে হাদিস বলা যাবে বলেন সুবাহান আল্লাহ করাচি বাংলাদেশ পদ বর্তমান পাকিস্তানের মনসুরা যেটা পাকিস্তান বলা হয় সেটার মধ্যে এসে তিনি তার গ্রন্থর মধ্যে লিখছেন আখতার হুম আহলুল হাদিস করাচি মানসুরার অধিকাংশ মানুষ ছিল আহলে হাদিস বলেন সুবাহান আল্লাহ সিরিয়া জাজিলাতুল আরব মিডল ইস্ট রোম আজারবাইজান মধ্য তুর্কিমিনিস্তান এই প্রত্যেকটা দেশের সকল মানুষ আহলে সুন্নাতের মধ্যে যেটা আহলে হাদিস মাজহাব আছে সে আহলে হাদিস মাজহাবেরা অনুসারী বলেন সুবাহান আল্লাহ বর্ডার অঞ্চল ছিল সেখানে আমি দুইটা মাঝহাব দেখেছি ইম্মা আশাফ ইয়া ও ইম্মা মিন আসহাবি আবু আবি হানিফা কিছু কিছু মানুষকে আমি সাফি মাঝহাব পেয়েছি কিছু কিছু মানুষকে আমি ইমা বাবু হানিফা রহিমুল্লাহর অনুসারী পেয়েছি তাহলে চতুর্থ শতাব্দী হিজরিতে পৃথিবীর অধিকাংশ মানুষ কোন মাজাহাবের অনুসারী ছিল বলেন আহলে হাদিস আহলে হাদিস হওয়ার জন্য শুধুমাত্র কয়টা সত্য লাগবে বলেন কয়টা সত্য বলেন সার্বিক জীবনে পবিত্র কোরআন ও বিশুদ্ধ হাদিসের নিঃশ্বত্ব অনুসরণ করা অনুসরণকারী হওয়া লাগবে বলেন সুবাহান আল্লাহ সম্মানিত উপস্থিতি আহলে হাদিস হওয়া লাগবে আহলে হাদিস যদি আপনি হতে চান দুইটা শর্ত আপনাকে মানতে হবে এক আপনাকে শিরিক মুক্ত তৌহেদে বিশ্বাসী হতে হবে দুই আপনাকে বিদাত মুক্ত সুন্নাতে বিশ্বাসী হতে হবে তিন মানব প্রচিত কোনো মতবাদে বিশ্বাসী হওয়া যাবে সম্মানিত উপস্থিতি এবার আসেন বলা হয় আপনি যদি আহলে হাদিস হন তাহলে আপনি মনে করছেন আপনি হাদিসের অনুসারী খুব ভালো কথা আল্লাহ রসুল আলাইসাল্লাম এগারোটা বিবাহ করেছেন আপনি এগারোটা বিবাহ করবেন এ কথা বলে কি বলে না আল্লাহ রসুল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন আপনি কি দাঁড়িয়ে প্রস্রাব করবেন এ কথা বলে কি বলে না সম্মানিত উপস্থিতি আমি আজকে যদি এ কথা প্রমাণ হয় আমরা ওই মুফতিদের চেয়ে কোরআন হাদিস বেশি জানি হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডকে অনুরোধ করে যাচ্ছি এই প্যান্ডেলের মধ্যে যারা রয়েছেন তাদেরকে যাতে দাওরে হাদিস এবং মুফতি সার্টিফিকেট দিয়ে দেয়া হয় আজকে এটা প্রমাণ করা হবে আমাদের সমাজে যারা মুফতি হিসেবে সমাজের মধ্যে যারা মশুর যারা দাওরে হাদিস পাস তারা আমাদের চেয়ে অজ্ঞ বলেন নাউজুবিল্লা এরা যদি আমাদের চেয়ে কোরআন হাদিস কম জেনে যদি দাওরে হাদিসের সার্টিফিকেট নিতে পারে ইফতার সার্টিফিকেট নিতে পারে